হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ রাখি বন্ধন। ভগবানের কাছে প্রার্থনা করি আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আজ আমার সকালটা শুরু হলো কিন্তু ঠাকুর ঘর থেকে। প্রথমেই চলে এলাম গোপালকে রাখি পরাতে। তো পরিয়ে দেওয়ার পরে গোপালকে একটু মিষ্টিমুখ করিয়ে দিলাম, তারপরে কার্তিককেও কিন্তু একটু মিষ্টিমুখ করিয়ে দিলাম। ঠাকুর ঘরের কাজ সেরে নিচে এসে আমার ভাইদের রাখি পরানো স্টার্ট করলাম। ছোটবেলায় ভাই বোনেদের মধ্যে যখন ঝগড়া বা মারামারি হতো তখন মনে হয় যেন ওর থেকে বড় শত্রু আমার জীবনে আর কেউ হতেই পারে না। কিন্তু এখন বিয়ের পরে মনে হয় যে ওই দিনগুলোই ছিল জেনুইন, যেটা আর কখনো ফিরে আসবে না। কত খুনসুটি, ঝগড়া, অশান্তি সব কিছুই মনের মণিকোঠায় স্মৃতি হয়ে রয়ে যাবে। তবে হ্যাঁ, ভগবান যেমন একদিকে দরজা বন্ধ করে দেয়, অন্যদিকেরটাও কিন্তু খুলে দেয়। বিয়ের পরে আমার কিন্তু দাদা বা ভাইয়ের সংখ্যা অনেক বেড়ে গেছে, যারা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। তাদের মধ্যে আমার দাদুভাই কিন্তু এক নাম্বার লিস্টে রয়েছে। এত আনন্দের মাঝেও মনের মধ্যে একটা দুঃখ থেকেই যায় যে বিয়ের পর থেকে আমার দাদাকে খুব কম দিন ভাইফোঁটা বা রাখি পূর্ণিমাতে কাছে পেয়েছি, কারণ ও তো কাজের সূত্রে বাইরে থাকে, সেই কারণে সবসময় সময় হয়ে ওঠে না। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম আমার আরও একটা দাদার বাড়িতে। লাকিলি দাদার অফিসটা ছুটি ছিল বলেই কিন্তু পড়াতে পেরেছি। সব থেকে বড় কথা হলো আমাদেরকে দেখে প্রথমে সারপ্রাইজড হয়ে গেছিল, কারণ ওর আদৌ মনে ছিল না যে আজ রাখি পূর্ণিমা। দাদা বা ভাইদের কাছ থেকে যে গিফটগুলো পেয়েছিলাম চেষ্টা করবো ওগুলো যতদিন সম্ভব তুলে রাখার, কারণ এই দিনটা তো আর ফিরে আসবে না, তবে স্মৃতিগুলো রয়ে যাবে।